গড়তে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। এই কারা কারা হো হো করে উঠলো এটা? হ্যাঁ, এই পেছনের সারির ছেলেগুলো পেছনের সারিতে থেকেই চিরকাল হো হো করে গেল। হ্যাঁ, আচ্ছা, আমি খুব যদি ভুল না করি হেডমাস্টার মশাই কি পেছনে গেছেন? সরি স্যার, ভুল হয়ে গেছে।
চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে।
সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে। সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে।
দিশাহারা কোনো পাতা যেন ঝড়ের মুখেতে গেল উড়ে,
চোখের পাতায় এত স্বপ্নের ভিড় হয়নি তো আগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। গুন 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 গানে
ফুলে এসে বসা ভ্রমরের মতো তার মন
এসে বসে মোর মনে।
আমি সব কিছু ভুলে গেছি গুন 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 গানে।
উচ্ছল মন তোলপাড় অনাসৃষ্টি, অনাসৃষ্টি চলেছে সেই থেকে। উচ্ছল মন তোলপাড় অনাসৃষ্টি, অনাসৃষ্টি চলেছে সেই থেকে।
বুঝিনি তো ভুল হয়ে গেছে ঝড়ের মেঘেতে মন রেখে,
পিঞ্জর ভেঙে ওড়বার নেশা এত হয়নি তো আগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। আবার কি পুরনো গল্পে ফিরবো? হ্যাঁ, একটু রেসপন্স চাই। আবার পুরনো গল্পে ফিরি। এবার হচ্ছে তার গল্প, যারা ওই কম পড়াশুনো করেছে, মানে একটু বুদ্ধি শুদ্ধি কম আর কি, বেশি পড়াশুনো করতে পারেনি, চাকরি বাকরি হয়নি, কিন্তু পড়াশোনা করার চেষ্টা করেছে, ছোটখাটো একটা ব্যবসা করেছে, ছোট্ট একটা বাড়ি বানিয়েছে। হ্যাঁ, এরকমও তো লোক থাকে নাকি? থাকে তো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। হেমন বলা কামন অজানা রাওহানি, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। চাঁদের আখরে ওই আকাশের গায়, চাঁদের আখরে ওই আকাশের গায় যেন পালক লেখনি তব প্রেমের কবিতা লিখে যা। সুদূর পিয়াসী পাখা কাঁপে থর থর, এমন বলা কামো অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো।
নীর ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়। মেঘ রোদ সব বাধা পার হয়ে যা, মেঘ রোদ সব বাধা পার হয়ে যাও, তব ওই দুটি ভীরু চোখে ভুবনের নাও ভরে না। তাই দে আপনারে সুন্দর করো। এমন বলা কামো অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো।
নীর ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়।
হে মন বলা কামো অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো। নীর ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়।
নীর ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়।
নীর ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়। ছোট পরিবার, তাদের ছোট বাড়ি, তাদের অভাবের মধ্যেও সুখটা অনেক বেশি থাকে। তারা খুব সুখী হন, কারণ তারা অল্পতেই সন্তুষ্ট হন। জীবনে সুখী হওয়ার সব থেকে বড় মন্ত্র স্বল্পতে সন্তুষ্ট থাকা। এবং সেই পরিবারে না ভালোবাসাগুলো বড্ড খুনসুটি মাখা হয়। রাখছি তোমার মিষ্টি, রাখছি তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ওগো সোনার মেয়ে। রাখছি তোমার মিষ্টি, রাখছি তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ওগো সোনার মেয়ে। রাখছি তোমার মিষ্টি আরো।
তাই বুঝি রোদ ছলো বলে আকাশ বলো একটা নাকি ভালো, মন্দ তো নয় মাঝে মাঝে মেঘলা মেঘলায় আকাশ কালো।
রোদ ঝলমল আকাশ বলো একটা নাকি ভালো, মন্দ তো নয় মাঝে মাঝে মেঘলায় আকাশ কালো।
কি তোমার সুরের মাঝে, তোমার সুরের মাঝে তাই তো উঠি সুর গান গে। ও গো সোনার মেয়ে, রাখছি তোমার মিষ্টি, রাখছি তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে। সাত কুড়ি তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে, রাখছি তোমার মিষ্টি আরো। লা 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 লা। হুম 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 হুম। অনেক পাওয়ার মাঝে মাঝে থাক না কিছু অভাব,
একটুখানি আরে আরে আর সারা জীবন ভর,
অনেক পাওয়ার মাঝে মাঝে থাক না কিছু অভাব।
একটুখানি আরে আর সারা জীবন ভর।
আমার ভুবন তোমায় পেয়ে আনন্দে যাইছে,
আমার ভুবন তোমায় পেয়ে আনন্দে চাইছে।
ও গো সোনার মেয়ে, রাখছি তোমার মিষ্টি,
রাখছি তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে,
সাত কুড়ি তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে, রাখছি তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে। সাত কুড়ি তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে, রাখছি তোমার মিষ্টি।
রাখছি তোমার মিষ্টি।
আচ্ছা, ম্যাডাম একটা গান গাইতে বলে গেছিল, গানটা আমি ওটা ভুলেও গেছিলাম, যদি মাঝে মধ্যে ভুলে যাই একটু মানিয়ে নেবেন। হ্যাঁ চলো।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়া, আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তো পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়।
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকু
আয় খুকু আয়,
আয় খুকু আয়।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে কাজ থেকে নে না তুই আমায় কেড়ে। আয় খুকু আয়, আয় খুকু আয়।
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতো মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকু আয়, খুকু আয়।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনই, হারানো সেদিনে চল চলে যায়, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকু আয়, আয় খুকু আয়, খুকু আয়, আয় খুকু আয়, আয় কুকুয়া, আয় কুকুয়া, আয় কুকুয়া। এই গানটা গাইতে গিয়ে আমার একটা জিনিস গাইতে গাইতে মনে পড়ছিল, গতকাল আরো একটা মানুষের জন্মদিন ছিল, শ্রাবন্তী মজুমদার। এই গানটিতে যার কণ্ঠ শোনা যায় হেমন্তবাবুর সাথে, তিনিও স্বর্ণযুগের একজন প্রথিতযশা শিল্পী। তিনি এখনো তার গানের সম্ভারে ভরিয়েছিলেন, বেশ কিছু কিছু গান তার সুন্দর সুন্দর রয়েছে, তার মধ্যে অন্যতম এটা। হেমন্তবাবুর সাথে দ্বৈত সঙ্গীত ছিল শ্রাবন্তী মজুমদার, গতকাল তারও জন্মদিন ছিল। আজকে শেষ সফরটা করব ওই যে একটুখানি যারা পড়াশুনো করে চাকরি বাকরি পেয়েছে এবং সারা জীবন স্কুল লাইফে খুব পড়াশুনো করেছে, চাকরি পাওয়ার পর একটা বুলেট কিনেছে।
আহা
আহা
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা লা।
লা লা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বলবো না।
হুম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় আজ হারিয়ে। প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
না না, তুমি বলো।
না, তুমি বলো।
হুম হুম, তুমি বলো।
না, তুমি বলো।
তুমি, তুমি।
তুমি বলো। তুমি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
নমস্কার, নমস্কার।
সবার সাথে তো পরিচয় করিয়েছি, আজকের যে মানুষগুলো এতক্ষণ বাজিয়েছেন the musicians, ওদের সাথেও পরিচয়টা হওয়া দরকার তো। একদম ডান দিক থেকে the handsome গায়, চশমা পরে হ্যারি পটারের মতো দেখতে লাগছে পুরো, সৌম্য বেস গিটার নিয়ে দাঁড়িয়ে আছে। অক্টোপ্যাডে সৌরভ, ওকে অনেক শীত করেছে। হ্যাঁ সৌরভ তবলা নিয়ে আছেন প্রীতম দা, the most senior member. কিবোর্ডে আছে অর্ণব, বাহ খুব সুন্দর হুডিটা। আর গিটার নিয়ে আছে সজল দা। এই পাঁচজনের আমার পঞ্চপাণ্ডব, পঞ্চরত্ন। ওদের এতক্ষণ ওদের গান বাজানো ভালো লেগেছে? গান ভালো লেগেছে? ও গানটা ভালো লাগেনি? লেগেছে? তাহলে তো আবার আসতে হয়। কবে আসবো? হ্যাঁ, এটা প্রাক্তনীরা বলতে পারবে কবে আসবো, কিন্তু সেদিন সবাইকে চাই। যারা চলে গেছেন, আজকে আমাদের একটু কারণে দেরি হয়েছে, যে কোনো কারণেই হোক, অনেকে ঠান্ডাটা সহ্য করতে পারেনি। সত্যি আমিও অনেক জায়গায় অনুষ্ঠান দেখতে গেলে যদি হয়তো চলে আসতাম, যদিও অনুষ্ঠান অনেকদিন আমাদের দেখা হয়নি, সুযোগ হয়ে ওঠে না। ওই মঞ্চের ওপরে এসে দাঁড়ানোই সুযোগ হয়, চেয়ারটায় বসে দেখবো। আমি গত চার বছর একটাই অনুষ্ঠান দেখেছিলাম, পাড়ার বিজয়া সম্মিলনী। তো সেদিন পাবো তো সবাইকে? হ্যাঁ, কথা দাও, এমনি এমনি তো হবে না, কথা দাও আবার আসবে।
কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যা সেই ভরসায়। কথা দাও, কথা দাও আবার আসবে। কথা দিচ্ছে সবাই, কথা দিচ্ছে তো? বেশ কিছু সময় তো থাকলাম, ডাকলাম, মন রাখলাম, দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা দৃষ্টি। মনে করো আমি এক মৃত কোনো জোনাকি, সারা রাত আলো দিয়ে জ্বললাম, চললাম। এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম। পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের আজকের শেষ দিনের সন্ধ্যায় পুনর্বার সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি, ছাত্রছাত্রী, প্রাক্তন প্রাক্তনী যারা আছে, অল the technicians যারা ডেকোরেশন করেছেন, lights, camera, the live streaming, সবাইকে অনেক অনেকটা ভালোবাসা, আপামর সাত মাইলের মানুষকে ভালোবাসা। এই পঁচাত্তর বছরের গৌরব পঁচাত্তর হাজার বছর ধরে চলবে, শতবর্ষের সময় পর্যন্ত এই এই ঔজ্জ্বল্যটা থাকবে। আবার কখনো দেখা হবে একটা সন্ধ্যায় সবার সাথে অনেক গান নিয়ে, যা হয়তো আজকে গাওয়া সম্ভব হয়ে ওঠেনি। দেখা হবে, কথা হবে গানে গানে। এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়, এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়, লিখে নিও গল্পের শেষটা, থাক না তবু রেশটা। দেখো না গো যে তুমি আনমনা চরণে কোন ফুল ভুল করে দোললা, চললাম এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম শুনলাম, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম শুনলাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
সাতমাইল হাই স্কুলের পক্ষ থেকে পঁচাত্তরতম বর্ষপূর্তির শেষ দিনে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই শিল্পী সত্যজিৎ দাস, শ্বেতা দাস এবং মিউজিশিয়ান টিমকে। সভাপতির অনুমতিক্রমে সকলকে এই শব্দবন্ধ যতদূর পৌঁছাচ্ছে, এলাকার বিদ্যুৎসাহী ব্যক্তিবর্গ, এলাকাবাসী, দর্শক আসনে যারা ছিলেন, প্রাক্তনী যারা আছেন, বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলকে পঁচাত্তর বছর পূর্তি উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের পরিসমাপ্তি সভাপতির অনুমতিক্রমে ঘোষণা করা হলো। শুভরাত্রি।